বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ এত গরমের উত্তেজিত হচ্ছি আমরা যে আজকে আমরা শরীর ঠিক রাখার জন্য আজকে আম মাখা আমরা খাচ্ছি। তো দেখুন, আম মাখার এখন কার্যক্রম হচ্ছে। এই যে মিঠু, মিঠু এখন আম ছুলছে।
এ বোম বোম আম ছিলছে, মিঠু না বোম।
এই ওরে বাবা,
হ্যালো গাইস,
হে হোয়াটসঅ্যাপ।
ওই সর্বনাশ। তো আমাদের আরো আছে লোকজন, তারা আসছে, কাজে আছে বিভিন্ন জায়গায়। কেউ লেবুর পাতা আনতে গেছে, কেউ ঝাল আনতে গেছে। তো সাথেই থাকুন, ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন, এই যে আরো কয়েকজন হাজির হয়েছে ইতিমধ্যে। আর এই যে মিঠুর অনেক গরম লাগছে, সে রোদের ভিতরে এই যে অলরেডি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে প্রীতম।
আরে
তো মিঠু, আলামিন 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 মিঠু, ছাতাতে কেমন ফিল হচ্ছে?
প্রীতম আলামিন, আলামিন প্রিয় আম চলছে সেই সেই বিল সেই বিল
এই গরমে তো শান্তি মনে হচ্ছে চাতার নিচে।
আহ ঠিক।
feeling feeling so good.
সেই স্বাদ।
ইয়ে
This first time.
এই যে আম অলরেডি, এই যে সাতটা,
তবে দুঃখের বিষয় হলো আম চলতে পারেনি, কিন্তু অনেক কষ্ট হচ্ছে দাদা। খালি এই ভিডিও জন্য বলে আম চলতেছি আমি, আর কোনো কারণ না বলো।
ইয়ে সত্যিটা বেরোয় আসলো।
এ কিনু লেবু এনেছে, কিনু লেবু অবশেষে অবশেষে লেবু
কিনু লেবু এই যে এই
কই কই,
চলে এসেছে।
যে
এই যে লেবু, লেবু চলে আসছে।
এই যে অবশেষে এই মানে শোয়েব ভাই
আর লেবুর মালিক লেবুর মালিক শোয়েব ভাই কাটতিছে।
এই যে লেবুর মালিক। আর আর সে ঝাল কই?
দাদা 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 ওই যে ঝাল ওর ভিতরে শোয়েব ভাই কাটতিছে এইবারে।
এই যে ঝাল,
এদিকে শোয়েব, এদিকে তাকান ভাইয়া।
এই যে সবাই যে কাটাকাটি শুরু হয়ে গেছে। ওয়াও, সাইজটা তো খুব সুন্দর।
হাই গাইস, ও শোয়েবের সাইজটা জাস্ট ওয়াও।
ওয়াও,
ওয়াও।
আবার ভিডিও নিয়ে আসছি, সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, এই যে আরাফাত এখন ঘষাঘষি শুরু করে দিয়েছে।
আরে দূর চিহ্ন
ওই যে ঘষাঘষি কাজ চলছে, এই যে ঘষাঘষি হচ্ছে।
দূর চিহ্ন বলতে ভাই ভিডিওর ভিতরে
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সবাইকে
এই যে
কথা বলতেছে কে
হেদায়েত দান করুক।
কেমন
টক। এই কিন্তু বড় আমি আড়ি হয়নি তো তো তো
টোয়াক। ও
খাইবে দেন বলা তা ছুরি কান দে একজনে ওই ওর মধ্যে
এই কামড়া খাইনি তো বাইর বাইর করে দাও
তো দেখুন,
ব্যাপার
কাটি সুদবা
বয়স দিয়ে দাও বুঝছাও,
দেবো না তো।
আরাফাত সে নিজে বেছে নিয়েছে, সে ঘষাঘষি করবে। ওই যে সে ঘষাঘষি করছে।
ঘষাঘষি করতে পছন্দ করে। ইনতে একটু করে দে। আটো আটো বেশি করে কাট।
ছোটবেলা থেকে আর বসতে পছন্দ করে।
আর মিঠু নিজে বলছে যে আম ছিলার পরে সে নিজে ঝাল বেটে দেবে, নিজে।
ওই লালু ভাই ঠিক আছে, লবণ কই?
ওই যে লাবলু ভাই চলে আসছে।
এ মামা গামলাটা নিয়ে আসতে।
এ লবণ কই? আমি যেজন ফোন করলাম সে লবণ কই?
হ্যাঁ কেন
আরে কায়দা, এই যে লাবলু ভাই।
লবণ আমার হাতে।
কি ভাই, ওদের বেশি প্রেসার দিলে তিরি ইয়ে যাবে না।
ওয়াও,
হ্যাঁ ঘুরে দাও।
কষ্ট
মুড়া এসে গেছে, মুড়া
মুড়া মুড়া।
এই যে পুট পুট।
তাহলে কয়টা
আমটা কেমন?
লবণ নিতে হবে না,
ভালো ভালো।
হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ।
টক টক।
রাটি ও দেখছি রাটি বোঝা যাচ্ছে।
এ আমার বালা
আধুনিক যুগ, দেখুন আম কাটার স্টাইল।
সেই থেকে আম কাটছে একটু দেখো।
ও খুশি।
খুশি তুমি?
এই আরেকটা দাও তাহলে। এই যে আরেকজন, সে ভিডিও কলে কথা বলছে। ওই যে ভিডিও কলে কথা বলছে।
আরে বাড়া, কেন ফোন ধরেনি বাড়া?
এই হ্যাপি বার্থডে। ওয়াও
ভাই ইডা না ভাই, ইডা না ভাই,
বলে ইডা না তা কয়ডা? ওরে আজকে সব গোপন কথা বেরোয় চলে আসলো। দেখুন এই যে শোয়েব ভাই এখন লেবু কাটলো, এই যে লেবু কাটা হয়ে গেল।
দুর্বল সাহেব।
এই যে এখন সে আম সিলাই যাচ্ছে, আম সিলাই যাচ্ছে।
বাজেট কত? বাজেট কত?
পরিশ্রমী একজন কর্মী আমি।
কই ডাক দেন, বাজেট কত দেই?
জনি ভাই, জনি ভাই, এই যে জনি ভাই চলে আসছে।
মানে এন্ট্রি নেবেন
এই যে এখন এন্ট্রি নিচ্ছেন ভিডিওতে, বুঝেননি?
এন্ট্রি নিচ্ছেন ভিডিও, ভিডিও চলতে জানে কি করছেন?
হাই।
লাইভ।
গামলা
আরে গামলার ব্যবস্থা করা যাবে?
আছে একটা।
ও তাহলে তো হবে নাই। তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? এই যে শোয়েব ভাই এখন গাছে উঠছে, আমাদের আম কম পড়ে গেছে। এই যে শোয়েব ভাই অনেক কষ্ট করছে আমাদের জন্য।
কোথায় কোথায় ল্যান্ডমাইন অ্যাক্টিভ আছে একটু দেই নাও।
কিন্তু শোয়েব ভাই কষ্টটা কেউ বুঝলো না। শোয়েব ভাই আস্তে আস্তে, ডালটা কিন্তু নরম। ওয়াও, দেখে একটু জুম করি।
যত ইগল করো না কেন মালিক দেখতে পারলে কোনো মান হবে না।
ওয়াও, এই যে টাকার দরকার নেই, নেমে আসো। দেখি দেখি সাইজটা দেখে একটু। ও টাটকা।
সামা সাইজ।
লালু আড়াকে ওইখানে গলতিস?
হ্যাঁ, এই বছর প্রথম আমরা লাগালাম।
ও কনে ও
কেমন?
ওই আটা এসে আমার ছবি।
সেই সেই।
বন্ধুরা দেখুন, এই যে শোয়েব ভাই এখন অবশেষে ঝাল পোড়াচ্ছে।
সবাই
এই ঘষাঘষি কাজ এখনো চলছে। আরাফাত এখনো ঘষাঘষি করেই যাচ্ছে।
ছোটবেলা থেকে গোটা ঘষাঘষি করে অভ্যস্ত রে।
এই যে আঙুল চুষছে।
দাদা ক্যামেরাটা এনে কি করো দাদা?
এই এই
তিশা।
কিন্তু চুলগুলো কিন্তু খুলনা নিউ মার্কেট থেকে কিনে আনা।
খুলনা new market.
কোথায় কোথায়?
Khulna new market.
আরে আমি চড়াচ্ছি।
আরেকটা আরেকটা ভাই জমিনি ওই বড় করে দেন, বড় করে দেন, বড় করে দেন।
এ ল্যান্ডমাইন, ল্যান্ডমাইন এই নিয়ে ওটা একদম সবার আতঙ্ক।
জ্বালা,
এখানে
বন্ধুরা আপনাদের একটা কথা বলে রাখি, এই ভিডিওর ফাঁকে এখানে কিন্তু প্রচুর ল্যান্ডমাইন আছে। তো আপনারা যদি এই ভিডিও দেখে জায়গাটাকেও চিনতে পারেন, যে যেদিন আসবেন একটু সতর্কভাবে আসবেন, দেখে শুনে পা ফেলবেন।
ইমার্জেন্সি ভাবে
এখানে অগণিত ল্যান্ডমাইন রাখা আছে।
বিশেষজ্ঞর প্রয়োজন।
কেটে গেল।
দেখুন এই মুহূর্তে একটি ল্যান্ডমাইন হয়ে ধোঁয়া বেরোচ্ছে।
হয়নি এখনো? দেখতে দেবো এখন ঝাল বাড়ছে। এই যে তোমার কাজ শেষ? যাক সুন্দর।
বুড়ো বুড়ো বিটার মতোই গেছে।
ও।
হ্যাঁ, ভিডিও চালু হয়ে গেছে।
এই ঠান্ডায় দাঁড়া,
রস বাইর করি
দাও।
এই যে এখন তার ইষ্টুগুলো কাটা হবে।
হ্যাঁ, আচ্ছা বাচ্চা।
এই উরি চোখ বন্ধ কর।
এ সাগুয়ার লেবু পাতা
কাপড়
এই লবণ দাও, লবণ দাও।
এ লবণ লাগাই দে,
একটু জাল লাগাই দে,
এই লবণ দে, জাল
এই যে এই এই মশলা, এই মশলাটুক
জাল লাগাই দে।
লাগাই দে, জাল লাগাই দে,
দিয়ে দাও, ওই মশলাটুক দিয়ে দাও। এই যে,
এটুকু
এই যে,
এই লবণ লাগাও, লাগাও।
একটু লবণ লাগাই দি। আমি একটু লেবুর রস দি।
এই লেবু রস দেবে মোট।
লেবুর রস দেবে না।
আরাফাত এখন মাখাচ্ছে, ওই যে
চিনি লবণ দুইটা লাগবে। কতটা চিনি দিতে হবে?
লাগা
চিনি লাগবে, লবণ লাগবে,
মাখামাখি কাজ শুরু হয়ে গেছে।
চিনি লাগবে, লবণ লাগবে।
লাগা
সব জায়গায় বসে দেখছি মজা শুধু আরামত
আচ্ছা লাবলু ভাই কি বলতে চাচ্ছে?
তো বাড়া পড়লি জানে
হয়নি।
তা তোমার ইচ্ছে কি?
পড়ছি।
তোমার এখন ইচ্ছে কি?
আমার ইচ্ছা হচ্ছে এখন আর দুটো
ওরে টক
তোমার লবণ আর চিনি দিতে হবে এখন।
পাঠা রয়েছে, এই দুটোকে
জাল
তোর সব হাত দানা তুই
ইয়ে তা আগে বলবা না, ভিডিওটা করতে পারলাম না।
না ভাই, না
আরে
এই
ভাই কেমন হচ্ছে? কেমন?
অস্থির স্বাদ, অস্থির স্বাদ।
ছাড় দাও, এই এটি ছাড় দাও।
হ্যাঁ
আগে একটা একে একদিনে দুটো দিত নেই।
টেস্ট করব, দেখি দেখি একটু।
তোল ছবি তোল।
তাহলে আপনার পানি ঢালিন না তো থাকবে।
তোদের কি দেখা যাচ্ছে?
বেরেকা আলামিন করাই দিচ্ছে রে, লাইনে চলে গেছে।
আমি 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 তো আমার কাছে শুরুই করে করাই দিচ্ছে আমার।
আলামিন খাই দিলে। এ মামা এ কি লাইন ও আচ্ছা ইয়াদ কানি নি খাই ফেলাই তো লাভলো মামা।
আল্লাহ এই হাত খানে কে
ঝাল, তবে যথেষ্ট স্বাদ হয়েছে।
জাল কমে গেছে,
হুম, ঝাল। আমু তো বলছিলাম সব দিয়ে দাও।
দিয়ে দিছি তো।
এগুলো কোনো ব্যাপারই না, জাল খাওয়া কোনো
হুম,
এগুলো কোনো ব্যাপারই না
ব্যাপারই না।
প্রথমবার মুখে দিলে একটু ঝাল লাগে।
আর কটা জাল নিয়ে দাও, আগে খাইছে।
যেহেতু আপনারা খাচ্ছেন, আমার কাছে এটা কোনো ব্যাপারই না।
সকাল বেলায় যাই যখন পুঙ্গা চলি পুড়ি যাবে না, সেটা বুঝতে পারবো না।
জালকে কোনো ব্যাপার কিনা।
ও তো পাতলা ভাই কেন তুই কি এরকমই
সমস্যা নেই, রাত্রি গিলার গিলার চা মারবা।
এমনি হতে পরিমাণ শাখা আছে তা
কিন্তু কি হচ্ছে খাচ্ছেন না অন্য কিছু করছে?
ওরে বাবা,
দুপুরে একটা বুঝতে
দেখি জনি ভাইয়ের মতামত নিয়ে আসি। ভাই কেমন হয়েছে? মনের থেকে বলবেন।
এ জম্মের মজা,
যাক সুন্দর।
বা আমি সিরিয়াল পাচ্ছি লাভলু ভাই।
ওরা মনে রুটির গাছ বাজা, এ জম্মের মজা।
বলার মতো না, ওরে বলার মতো না।
মিঠু, মিঠু কিরকম হয়েছে?
ভাবিরা তো সেই রাত, ভাবিরা তো রামজাব সেই রাত আরামত ভাই।
এই এই ভাই,
না কলাম না।
এত স্বাদ। এ আপনার কিন্তু কি একটিছে এই
শোয়েবের মাল আলামিন খাইতেছে, সাতটা মারছে।
এ ও তো গোডাউনি পড়তেছে খালি। এ মুট মুট না এতখানি করে নিয়ে গোডাউনি পড়তেছে।
হ্যাঁ দাদা, দাদা দাদা এদের ভিডিওটা করো।
চাবাচ্ছে না গিলতিছে।
শোয়েবের মাল আলামিন খাই দিছে, সাতটা না মারছে, তার চেয়ে বেশি সাত মারছে জাপটা খাই।
ইয়ে
শামীম ভাই।
আমি জড়ো করলাম এসে করি আলামিন তুই করিস না রে।
এই যে এক এ গালের মধ্যে ভরে দেবো একবারে। হুম, তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।
নতুন করে আর কিছু বলার নেই।
ল্যান্ডম্যান।